কাঁচরাপাড়া জোড়া মন্দির সংলগ্ন বিনোদনগর অঞ্চলে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজ আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। মূলত বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব প্রতি বছরই বারোই জানুয়ারি অর্থাৎ বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে একাধিক কর্মসূচি নিয়ে থাকেন তাদের ক্লাব প্রাঙ্গণে। ঠিক সেরকমভাবে এবছরও তারা সেই দিন একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন। সেদিন সময় কম থাকায় বসে আঁকো প্রতিযোগিতা করা সম্ভব না হওয়ায় কমিটির পক্ষ থেকে আজ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে প্রায় একশো জন পড়ুয়াদের নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে শিশু বিভাগ, বিভাগ ক ও বিভাগ খ এই তিনটি বিভাগ ছিল। এখানে এই তিনটি বিভাগ থেকে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হবেন তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করা হবে ক্লাবের পক্ষ থেকে। এই প্রতিযোগিতার প্রসঙ্গে কি জানাচ্ছেন ক্লাবের কর্মকর্তারা, আসুন শুনে নেওয়া যাক।
মোটামুটি আমার মোটামুটি ধরুন প্রায় একশো জনের কাছাকাছি সব মিলিয়ে, সব গ্রুপ মিলিয়ে।
টোটাল কটা গ্রুপ হচ্ছে?
টোটাল তিনটে গ্রুপ, একটা শিশু বিভাগ জিরো থেকে ছয়, আর ছয় সিক্স প্লাস থেকে এগারো পর্যন্ত পর্যন্ত আর এগারো থেকে ষোলো বছর পর্যন্ত।
আর কোন বিভাগে সব থেকে অংশগ্রহণকারীর সংখ্যা বেশি?
সবচেয়ে বেশি হচ্ছে ছয় থেকে ক বিভাগ, ছয় থেকে এগারো।
ছয় থেকে এগারো। আর যারা এখান থেকে উত্তীর্ণ হবে তাদের জন্য কীরকম ব্যবস্থাপনা রয়েছে?
ব্যাপারটা হলো আমাদের যারা উন্নত তাদের আমরা একটা এইটা আমাদের অনুষ্ঠানটা পুরো ক্লাবগত, মানে বিধাননগর বা এই অঞ্চলে দশ নম্বর এগারো নম্বর ওয়ার্ড বা এই অঞ্চলের মেয়েদের করেছি, তাদের এই তো সন্তানা পুরস্কার, তাদের এটাই প্রায় পুরস্কার দেওয়া হবে।
আর একটা যেটা বিষয় হচ্ছে সেটা হঠাৎ এই সময় এরকম আঁকা কম্পিটিশন করার কারণ?
আমাদের এই বারোই জানুয়ারি বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে, যেহেতু বিবেকানন্দ স্পোর্টের নাম, তার জন্মদিনের উপলক্ষে আমরা একটা প্রতি বছর স্পোর্টস বা একটা তার সাথে আঁকা প্রতিযোগিতা প্লাস আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। কিন্তু এই এই দুর্গাপুজোর উপলক্ষে আমাদের কিছুটা সমস্যা হওয়াতে আমাদের একটা ইয়েতে তারপরে আমরা এইটাই স্পোর্টসটাকে কমপ্লিট করে, যেহেতু আমরা ছোট করে এইটাই করতে চাইছি স্পোর্টসে, শুধু স্পোর্টসটা বাদ দিয়ে আমরা এই আঁকা প্রতিযোগিতা করছি।
আপনার নাম?
উনিশশো পঁয়ষট্টিতে এই ক্লাব স্থাপিত হয়। প্রায় সত্তর বছর ধরে প্রতি বছর বিভিন্ন সময়ে বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়ামূলক অনুষ্ঠান আয়োজন করে থাকে আমাদের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এবং এলাকার মানুষের উৎসাহে এর পরবর্তীতেও আমরা চেষ্টা করব এই ধরনের অনুষ্ঠান উপহার দিতে এলাকাবাসীকে। এবং আজকে একটা সুন্দর সময় দাঁড়িয়ে আছে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং যথেষ্ট সাফল্যমণ্ডিত হচ্ছে অনুষ্ঠানটা, কারণ সবাই কোঅপারেট করছেন এখানে এসে। এবং আমরা চাইবো যে এলাকাবাসী এবং বীজপুরের মানুষ সবাই জানুক এবং আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে সবাই আমাদের এই এই কর্মযজ্ঞটাকে দেখতে পাক এবং আগামীতে আরও আমরা এরকম ধরনের অনুষ্ঠান করতে আগ্রহী। এটাই।
উম, যারা অংশগ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা অংশগ্রহণ করছে তারা তো আমাদেরই নিজেদের পাড়ার এলাকার ছেলেমেয়েরা, এরা বড় হয়ে হয়তো বিভিন্ন প্রফেশনে যাবে, কিন্তু আসলে মানুষের মুহূর্তগুলো তো থেকে যায়। এই যখন তারা দেখতে পাবে তারা ছোটোবেলায় অংশগ্রহণ করেছিল এবং তারা ইন্সপায়ার্ড হয়েছিল আমাদের এলাকার, আমাদের যারা কিনা ক্লাবের সঙ্গে মানে সদস্য আছে তারা তাদের উদ্যোগে আর কি, তো তারা খুশি হবে। এবং আমাদের এই সময় যখন আমরা মানে বাচ্চারা, বাচ্চা থেকে বুড়ো সবাই মোবাইলে আসক্ত, মানুষ খেলাধুলো থেকে বিমুখ হয়ে যাচ্ছে, ক্রীড়া থেকে বা সংস্কৃতি থেকে বিমুখ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রকমের অনুষ্ঠান আয়োজন করা মনে হয় একটা মানসিক স্বাস্থ্যের পক্ষেও একটা ভালো একটা উদাহরণ আর কি।
আপনার।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live।
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।